অভিনেত্রী সোনামণি সাহা এবং অভিনেতা pratik sen এর জুটি এই মুহূর্তে বাংলা টেলিভিশনের অন্যতম চর্চিত জুটি। মূলত মোহর হোক বা একাদক্ষায় পর্দে পর্দায় তাদের রসায়ন দর্শকের তো মন জয় করেছেই, কিন্তু পর্দার বাইরেও এই জুটির বন্ধুত্বের কথা কারোর অজানা নয়। মূলত সোনামণি এবং প্রতীকের অনুরাগীরা বরাবরই চেয়ে এসছেন প্রতীক এবং সোনামণি বাস্তব জীবনেও এক হোক, অর্থাৎ তারা সাত পাকে বাঁধা পড়ুক। বারবারই নানান অছিলায় দুজনে সেই প্রশ্ন এগিয়ে গিয়েছে এড়িয়ে গিয়েছেন প্রতীক বা সোনামণি। কিন্তু সম্প্রতি এই এই গুঞ্জন আরও জোরালো হয়েছে যখন টেলি টেলি একাডেমি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোনামণি এবং প্রতীক। সেখানেই সাংবাদিকদের প্রশ্ন করেন প্রতীক এবং প্রতীককে তার বিয়ে বিয়ের পরিকল্পনা, ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে। তখন প্রতীক জানিয়েছিলেন যে বিয়ের বয়স তো তার পেরিয়ে গিয়েছে। ফলত এই প্রশ্নের উত্তর সযত্নে এড়িয়ে গিয়েছেন। কিন্তু পাশে সোনামণি ছিলেন, মিষ্টি হেসে সোনামণি জানান যে বিয়ের জন্য পাত্র খুঁজছেন। প্রসঙ্গত উল্লেখ্য, এর আগে মাত্র আঠেরো বছর বয়সে সাত পাকে বাঁধা পড়েছিলেন প্রতীক। সোনামণি কোরিওগ্রাফার সুব্রত রায়কে বিয়ে করেছিলেন, কিন্তু সেই সম্পর্ক বেশি দিন টেকেনি। সম্প্রতি দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতেই এই তাদের বিচ্ছেদ অর্থাৎ ডিভোর্স চূড়ান্ত হয়ে যায়। কিন্তু অনেকেরই গুঞ্জন, অনেকেই কানাঘুষোয় শোনা যায়, একটা নিন্দুকেরা বলে থাকেন যে প্রতীকের সঙ্গে সম্পর্কের জন্যই নাকি সোনামণির এই সম্পর্কে বিচ্ছেদ হয়েছে। তবে প্রতীকের সঙ্গে সোনামণির বন্ধুত্ব যে খুবই অত্যন্ত ভালো, বারবারই তা তা ধরা পড়ে বিভিন্ন সামাজিক মাধ্যমে, তাদের ছবি হোক বা তাদের কেমিস্ট্রি বিভিন্ন সময়, এবং তাদের অনুরাগীরাও চান মোহ পর্দার মোহর অর্থাৎ সোনামণির সঙ্গে প্রতীক প্রতীক এক হোক। মূলত প্রতীকে প্রতীকের মাও বিভিন্ন অনুষ্ঠানে সোনামণিকে নিয়ে যান। মূলত সোনামণিকেও তার যে বিশেষ পছন্দ, সম্প্রতি অভিনেত্রী অঞ্জনা বসুর বাড়ির একটি অনুষ্ঠানে গিয়ে সোনামণি সম্বন্ধে তিনি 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 মন্তব্য করেন যে সোনামণি স্পেশাল। মূলত তারপরে আরও জল্পনা উসকে গিয়েছে। সম্প্রতি টেলি একাডেমি অ্যাওয়ার্ডসে এই মন্তব্য যখন সোনামণি করছেন, তখন অনেকেই ধরে নিচ্ছেন অতীত থেকে ভুলে গিয়ে সামনের দিকে এগোতে চান, নতুন করে পথ চলা শুরু করতে চান প্রতীকের সঙ্গে। অবশ্য এখনই প্রতীক বা সোনামণি কেউ সেই স্পষ্টভাবে এখনও খোলসা করেনি, যদিও তাদের অনুরাগীরা ধরেই নিচ্ছেন হয়তো আগামী বছরের শেষেই এই বহু চর্চিত টেলি জুটি বা তারকা জুটি সাত পাকে বাঁধা পড়বেন।